গেছে।
মন ভেঙে গেছে?
হ্যাঁ, তুমি তো ভালো করে জানো যে ভাঙা জিনিস জোড়া লাগাতে আমি বেশ ভালো করে পারি, অনেকটাই ফেভিকুইকের মতো। বন্ধু, বন্ধু, আরে বন্ধু কোথায় গেলে, এসো।
না, হতে পারে না, হতে পারে না, হতে পারে।
কি হলো চন্দ্রমুখী, কি হলো? কি হলো তোমার?
আমি আর স্থির থাকতে পারছি না, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
আরে তোমার হলোটা কি বলো তো?
চলে যাও, চলে যাও, তোমার বন্ধুকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাও।
আরে বাবা, তুমি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। অনেকদিন পর বন্ধুর সঙ্গে দেখা হলো, যাও যাও মদ নিয়ে এসো, নাচ গানের আসর বসাও।
পারবো না, আমি পারবো না, পারবো না।
কি পারো তোমরা? তোমরা কি পারো? কিচ্ছু পারো না, কিচ্ছু পারো না। তোমরা পারো বেকার বেকার ছেলেগুলোর সাথে প্রেম করতে, তাদের ভালোবাসার জালে জড়িয়ে তাদের জীবনটাকে নষ্ট করে দিতে, তাদের ধোকা দিতে। হ্যাঁ, তোমরা পারো ওই পার্বতীর মতো খেলার সাথী হতে। তোমরা ভালোবাসার কথা বলতে পারো, আবার তারপর ফেসবুক হোয়াটসঅ্যাপে চ্যাটও করতে পারো।
দেবদাস,
হ্যাঁ, তারপর পাকা কথা বলার দিন সে বিয়েটা ভেঙে দিতেও পারো। তারপর আমাদের চেয়ে উঁচু বংশের ছেলেকে বিয়ে করে সন্তান নিয়ে এসে বলতে পারো, আমি আর আমাদের সন্তান আর এ আমাদের সংসার।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ, তবে আর বলছি কি, ও ছোটবেলায় প্রেম পার্বতী কালী ওর সঙ্গে বিয়েটা ভেঙে দিয়ে ওদের চেয়ে কোনো এক উচ্চ বংশের দশবেরি ছেলেকে বিয়ে করছে। শুনেছি নাকি ভদ্রলোকের আবার দু চারটে সন্তানও আছে। তাই বলছি ওকে তুমি তাড়িয়ে দিও না চন্দ্রমুখী। যাও যাও, ওর জন্য মদ নিয়ে এসো, যাও।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যাও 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 যাও। এ বন্ধু, তুমি যাও না চন্দ্রমুখী। কি বন্ধু, কি বুঝলে?
এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে বন্ধু? এখানে যাওয়ার দম বন্ধ হয়ে আসছে।
আরে বাবা, এ হলো এক রঙিন জগৎ। এখানে এলে তুমি তোমার সব ভুলে থাকতে পারবে বন্ধু, সব ভুলে যাবে।
কি করে ভুলে যাব বলতে পারো চুন্নি বাবু? কি করে ভুলে যাব যে পার্বতীকে আমি ছোট থেকে ভালোবেসেছিলাম, যে পার্বতীকে নিয়ে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, সে পার্বতী আজ অন্য ছেলেকে বিয়ে করছে। এটা আমি কেমন করে ভুলে যাব চুন্নি বাবু?
আরে বাবা বন্ধু, তুমি কেন বুঝতে পারছো না বলো তো? সেসব কথা তোমাকে ভুলে যেতেই হবে বন্ধু। তুমি একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো বন্ধু, তোমাকে ভুলে যেতেই হবে। কারণ,
কারণ
হ্যাঁ বন্ধু, তুমি ভুলে যাও, ভুলে যাও বন্ধু। কারণ
মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে। ও শরমের দরজা যখন খুলে রেখেছি, শরমের দরজা যখন খুলে রেখেছি, মধুচোর মনকে চুরি, মধুচোর মনকে চুরি করে নিল। মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে। ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই নাচ গান বন্ধ করো।
কি হলো বন্ধু, মদও খেলে না, আবার মেয়ে ছেলে তো অরুচি।
আরে ও চুনি বাবু, বলি তোমার এই বন্ধু পুরুষ মানুষ বটে তো, মদেও অরুচি, আবার মেয়ে মানুষও অরুচি।
ভুল করছেন ম্যাডাম। আপনাদের মতো মেয়েরা যদি মনে করে সব পুরুষ মানুষ মদ আর মেয়ে ছেলেতে সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে, তাহলে সেটা আপনার ভুল ধারণা। শুনুন, বাজারে পয়সা দিয়ে মদ মেয়ে ছেলে কিনতে পাওয়া যায়, কিন্তু ভালোবাসা, ভালোবাসা হচ্ছে ঈশ্বরের দেওয়া আশীর্বাদ। যে পেয়েছে সেও কেঁদেছে, যে পায়নি সেও কেঁদেছে। তফাৎ শুধু একটাই, কেউ আনন্দে কেঁদেছে, কেউ আবার দুঃখে কেঁদেছে। হ্যাঁ হ্যাঁ, আর সেই চোখের জল গঙ্গা জলের মতো পবিত্র। তাই গঙ্গা জল দিয়ে যেমন দেবতার পুজো হয়, তেমনি ভালোবাসা দিয়ে পুজো হয় প্রকৃত ভালোবাসা। তাই তো কাউকে পুরুষ বা কাপুরুষ বলার আগে সেই পুরুষটাকে চিনতে শিখুন, দেখুন তার মধ্যে বিবেক, মনুষ্যত্ব, হুঁশ আছে কি না।
আরে বন্ধু, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন বলো তো? মাথাটাকে একটু ঠান্ডা করো। আরে বাবা, এটা তো আর রবীন্দ্র ভারতী নয় যে এখানে এলে তুমি রবীন্দ্রনাথের কবিতা শুনতে পাবে। এখানে এসেছো, মদ খাও, আনন্দ করো।
ঠিক বলেছ চুনি বাবু, আনন্দ করাই তো উচিত, আমাদের আনন্দ করাই উচিত। যে দেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজটা চুরু হয়ে যায়, সে দেশের মানুষের তো আনন্দ করাই উচিত।
দেবদাস,
আরে মশাই যান, আনন্দ যদি করতে হয় তাহলে সেই সব চোরগুলোকে ফাঁসির দড়িতে ঝুলে দিয়ে আনন্দ করুন।
দেবদাস,
এই করোনা মহামারীতে মানুষের স্থান, বাসস্থান, কর্মস্থান, তারপর হাসপাতাল, এগুলোর ব্যবস্থা করে দিয়ে আনন্দ করুন।
দেবদাস,
আর এইসব আনন্দ করার জন্য কোনো মদ মেয়ে ছেলের প্রয়োজন পড়ে না।
আরে বাবা, তুমি তুমি ব্যাপারটা বুঝতে পারছো না কেন? এটা ওদের ব্যবসা, ব্যবসা।
হ্যাঁ, আমি জানি এটা ওদের ব্যবসা, তাই আমি এখানে এসে ওর ব্যবসাতে যে ক্ষতি করেছি সেই ক্ষতিপূরণ আমি দিতে যাই। বলো বলো কত টাকা, কত টাকা দিলে তোমার ক্ষতিপূরণ হবে?
দেবদাস,
কত টাকা দিয়ে পার্বতীর ভালোবাসাকে কিনেছিলেন?
চন্দ্রমুখী,
কত টাকা দিয়ে পার্বতীর ভালোবাসাকে ভুলতে পারবে? কত টাকা দিয়ে পার্বতী স্মৃতিটাকে ভুলতে পারবে?
তুমি তুমি ওর গায়ে হাত তুললে?
হ্যাঁ, হাত তুললাম। তোমার এই বাইজিটাকে বলে দাও ওই মুখ দিয়ে যেন আমার পার্বতীর নাম না পড়ে।
পার্বতীকে খুব ভালোবাসেন তাই না? তাহলে তাহলে কেন পার্বতীর কাছে গিয়ে তার ভুলটা ভাঙিয়ে দিতে পারছেন না? কেন পার্বতীর কাছে গিয়ে জিজ্ঞাসা করতে পারছেন না কি আপনার অপরাধ?
হ্যাঁ বন্ধু, কেন কেন তুমি তোমার মা বাবার কথা শুনে পার্বতীকে ভুল বলছো? তুমি ওর মুখোমুখি গিয়ে দাঁড়াও।
আমি বাইজি তাই না? কিন্তু কিন্তু জন্ম থেকে কিন্তু আমি এই বাইজির ব্যবসাতে নামিনি।
চন্দ্রমুখী,
একদল নারী লোভী জানোয়ার, একদল নারী লোভী জানোয়ার আমার এই দেহটাকে চেটে পুটে খেয়ে আমাকে এই ব্যবসায় নামতে বাধ্য করেছে।
চন্দ্রমুখী,
কিন্তু কিন্তু আপনার মতো এমন ভালোবাসার কথা আমি আজ পর্যন্ত কারো মুখ থেকে শুনিনি দেবদাস বাবু। দেবদাস বাবু, ভালোবাসাকে কোনোদিন ভুল বুঝতে নেই, তাই তো বলছি যান, যদি পারেন ওই ওই পার্বতীর ভুল ভাঙিয়ে ওই ওই ত্যাগের মালা গলায় না পড়ে এক টুকরো ভালোবাসার সিঁদুর ওই পার্বতীর স্মৃতিতে পরিয়ে দিয়ে তাকে আপন করে নিন যান।
চন্দ্রমুখী।
বাহ বাহ চন্দ্রমুখী, বাহ, তোমার মধ্যেও দেখছি একটা জমাট বাঁধা ভালোবাসা বাসা বেঁধেছে।
চুন্নীবাবু, এমনি এমনি কোনো মেয়ে সন্ধ্যাবেলায় তুলসী তলায় জল না দিয়ে মদের গ্লাসে জল ঢালে না। হ্যাঁ গো চুন্নীবাবু, আমারই বুকের ভেতরেও যে একটা জমাট বাঁধা কান্না আছে, জমাট বাঁধা আগুন আছে। হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বুঝতে পারে না যে।
কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার। আমি যে জলসা ঘরে বেলোয়ারি ছায়, আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসা ঘরে।